হ্যাঁ ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। তো দেখতেই পাচ্ছ আমার লুকটা, আর আমার সাথে আছে আমার ছেলে। আমি যাচ্ছি হচ্ছে একটা পিকনিকে, যেহেতু আজকে 26শে জানুয়ারি, তো হ্যাপি রিপাবলিক ডে সবাইকে। আর তাছাড়া আজকে একটা পিকনিক আছে, যেহেতু তোমাদেরকে আগেও বলেছি যে আমি একটা পার্টির সঙ্গে যুক্ত আছি, তো সেই পার্টির তরফ থেকে একটা পিকনিক করেছে, তো সেখানেই যাচ্ছি প্রথমে। তো এখন তো আপাতত ব্যারাকপুরেই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিউজটা। তো ব্যারাকপুর থেকে আমার সেই আরেকটা বন্ধু আছে, সেই বন্ধুটাকে নেব। তো সেই বন্ধুটাকে নিয়ে তার ছেলেও যাবে, অবশ্যই তোমাদের ব্লগে দেখাবো। ওদেরকে নিয়ে তারপর ওখান থেকে একবারে যাবো। প্রচন্ড লেট হয়ে গেছে, যেহেতু একটু আগে বেরোবার কথা ছিল, বাট আমাদের ফ্ল্যাটের যেহেতু রিপাবলিক ডে সেলিব্রেট হচ্ছিল, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি, এন্ড অব্দি, আর পাশে থেকে তোমরা অবশ্যই করে। আর আমার লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই সেটা বলে দিও। চলো দেখাচ্ছি। তো দেখো আমরা সবাই চলে এসেছি। হাই করে দাও। বাবা, সুন্দরী সাজুগুজু করেছে। এটা কোয়ালিটির কাছ থেকে নিয়েছিল, এই করতে সেদিনকে দেখাচ্ছিল। কোথায় যাচ্ছিস তোরা? কি করতে? Deppukur পিকনিক করতে যাচ্ছি। কারণ আজকে রিপাবলিক ডে বলে তাই। বাহ।
আমরা যাচ্ছি পিকনিক দেবপুকুরে রিপাবলিক ডে এর জন্য।
হ্যাপি রিপাবলিক ডে বলেছিস কাউকে আদৌ?
Happy Republic Day, happy Republic Day.
এতক্ষণ বলার পর এই দেখুন সেই বিখ্যাত ব্যারাকপুরের যেটা আরসালান কাম অতীন্দ্র পুরো পুরো ছারখার হয়ে গেছিল। তো আমরা এখন যাচ্ছি, বান্ধবী ললিতা। তো আমরা হচ্ছে ব্যারাকপুরের ওপর দিয়ে যাচ্ছি আর কি। অ্যাকচুয়ালি জায়গাটা হচ্ছে দেবপুকুরে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো তোমাদেরকে ওখানে গিয়ে জায়গাটা দেখাবো কত সুন্দর। তোমরা চাইলে ওখানেও পিকনিক করতে পারো, পিকনিকের স্পট আছে। আমি জায়গাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো এবং কি কি হচ্ছে, কি বৃত্তান্ত, সবকিছু তোমাদেরকে দেখাবো। চলো জায়গায় ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে। তো যাই হোক, চলে এসেছি আমরা অটো থেকে নেমে, এতক্ষণ অটোতে। না বাবা, এই প্রচুর গলা, প্রচুর গলা, এত গলা ওদের।
আমাদের সকলের অত্যন্ত কাছের
সবাই মিলেই যাচ্ছি। তো যেহেতু বলেছে এটা পার্টির থ্রুতেই যাচ্ছি, পার্টির থেকে পিকনিক হচ্ছে। রাজা পড়ে যাবি, রাজা পড়ে যাবি। তো চলো। হাই।
কিছু বলবি না তোরা?
যাই আগে তারপরে বলবো, কিশোরী কিশোরী গান করবো।
তুই কিসে নাচ করবি? সরে আয়, গাড়িতে ধাক্কা মেরে দেবে রে তোকে। কিশোরী কিশোরীতে নাচ করবো আমরা। ওকে নাচানাচি করবো আমরা। না না, মোটা খিচুড়ি খাওয়াবে না, অবশ্যই খিচুড়ি ফিচুড়ি খাওয়াবে না, ভালো জিনিসই খাওয়াবে যদি। ফুলটুসি হেভি সাথে জমছে না। আমি তো আর চশমা ফশমা কিছুই আনিনি, সানগ্লাস ফানগ্লাস, তো সময়টাও পাইনি। দেখতেই পাচ্ছ। আর দেখো অডেল টাইম, প্রচুর অডেল টাইম।
হ্যাঁ,
চশমা দিয়েছে, নতুন জামা, বাবা ও সরি জামা না, নতুন সোয়েটারটাও ভেঙে ফেলেছে, দেখেছো? মানে নতুন সোয়েটার।
ঝালমুড়ি দেখিয়ে দিই।
হ্যাঁ, চলো তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, একটু হলো এনজয়, তো সবটাই তোমাদের দেখা। তো কোথাও চলে এসেছি আমরা, অপূর্ব ভিউ। এই কি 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 চুলকাচ্ছে? এখানে একটা পুকুর মতন রয়েছে। আর কি কিছু নিতে হবে নাকি? হ্যাঁ,
এই টোটোটা কোথায় রাখবো? যাও।
টোটোটা ওই দাঁড়িয়ে। ওয়াও, কি সুন্দর জায়গাটা দেখ।
বলছে তো তাড়াতাড়ি লোক সব।
এই
বের করে দাও না মা, কি কি একটা ও মা প্লিজ মা।
এখানটা, এই এখানে নাচানাচি করবো। বাহ, ও তো এসেই দৌড়াতে শুরু করে দিয়েছে। কি অপূর্ব জায়গা। তো পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাবো অবশ্যই। এই আগে চল পুরোটা ঘুরে দেখে নি। দাদা কোথায়?
খুঁজে পাই তারপর
দাদা এখন আসেনি, এসে বললো না।
বলছে আমি তখন ফোন করেছি, বলছে
বলেছে কত রকমের আমার ফুলগুলো দেখে কি লোভ
এই পার্কটা আরো বেশি ভালো।
কি লোভ লাগছে রে পারমিতা।
এখানে একটা ফটো তুলবি।
হ্যাঁ, ফটো তুলবো কোথায়?
আমার
ফটো তুলবো, রিলসও বানাবো। হ্যাঁ,
তুই জানিস ওখানে যেও না, আমি যেখানে যাচ্ছি আগে সেখানে চল আমাকে।
কি সুন্দর ফুলগুলো।
আমি যা না করে
দাঁড়া এখানে, ওই দাঁড়া, ওটা দাঁড়াতে হবে না। হ্যাঁ হয়ে গেছে, আমি স্ক্রিনশট তুলে দেবো এখান থেকে। ও হেবি সুন্দর লাগছে। এখানে রিলস বানানো যাবে, রিলস বানানো যাবে, খাবার হচ্ছে
দেখ
পড়ে যাবো।
হচ্ছে সুন্দর সুন্দর খাবার হচ্ছে, ঠিক আছে গাইস। আর প্রচুর গন্ধ বেরিয়েছে। তো চলো পুরোটা তোমাদের এই ভেতর দিকে গেছে, পুরোটা তোমাদের অবশ্যই ঘুরে দেখাবো।
আমার ছেলে কোথায় চলে গেছে?
আর সবাই চলে এসেছে। গাইস, পেছনটা কি সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে।
এখানটা না কিন্তু, ওখানটা ওদের।
কি সুন্দর লাগছে, আর অসম্ভব রোদ, আমি তো কিছু দেখতেও পাচ্ছি না যে ক্যামেরাতে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। তো চলো পুরোটাই দেখাবো তোমাদেরকে। তো জায়গাটা দেখো কি অসম্ভব সুন্দর, জাস্ট ভিউটা শুধু দেখো কি অসম্ভব সুন্দর ভিউজ, মানে এত সুন্দর ভিউজ, এত সুন্দর একটা জায়গা। মানে তোমরা যদি কেউ পিকনিক করতে আসো তো অবশ্যই আমি এটা দিয়ে দেবো ওখানে ডেসক্রিপশনে, ইউটিউবের ডেসক্রিপশনে আমার দেখে নিও ওইখানে। এটা দেবপুকুরে আছে, আর এটা দেবপুকুরে, এটা হচ্ছে ইউনিভার্সাল পার্ক, এটা দেবপুকুরের একটু আগেই রয়েছে। তোমরা ওখানে কোনো টোটো, ব্যারাকপুরে কোনো টোটো বা ম্যাজিকে বললেই পেয়ে যাবে যে ইউনিভার্সাল পার্ক যাবো দেবপুকুরে, তো ওখানে গেলে পরে পেয়ে যাবে। আর কি অসম্ভব সুন্দর দেখো ক্যামেরাটা দেখো, আরে ঢুকতেই এরকম একটা অ্যাডভেঞ্চার। ঠিক আছে চলো তো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে। চা খাওয়া হচ্ছে এখানে, চায়ের পর্ব। ভালো হয়েছে চাটা, ভালো হয়নি?
দারুণ হয়েছে।
মিষ্টিটা কম হয়েছে তো, যার জন্য ভালো লাগছে। তুই সোয়েটারটা খোল না, তুই সোয়েটারটা খোল। নতুন নতুন সোয়েটার দেখো গাইস, ও আর মানে ছাড়তে চাইছে না নতুন সোয়েটার পেয়ে। আর ওখানে আমার ছেলে ছোটাছুটি করছে, আর ওখানে দাদা দাঁড়িয়ে রয়েছে, যার থ্রুতেই আমাদের আসা এখানে। আর যদিও তোমাদের সাথে পরে পরিচয় অবশ্যই আমি করিয়ে দেবো। তো ওখানে দেখতে পাচ্ছি। তো পুরো পার্কটা আমি অবশ্যই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো চাটা খাই। দাঁড়া, বসে আছি আমরা এখানে, সব ফেসবুকে সব অ্যাক্টিভ হয়ে রয়েছে, মানে প্রচুর অ্যাক্টিভ এরা, মানে এতটাই প্রফেশনাল হয়ে গেছে।
আমরা প্রচুর অ্যাক্টিভ না গাইস, ও ভুল বলছে। কেউ কমেন্ট করলে রিপ্লাই দিতে হয়, ও তো দেয় না, ওইটাই ওর নেচার।
গাইস আমি দিই রিপ্লাই, আমি দিই, আমি ফেসবুকেও দিই বা ইউটিউবে যদি কেউ যদি কমেন্ট করে তো তখন আমরা কিন্তু দিই।
ভালো।
পড়ে গেছে।
তো এখন খাচ্ছি আমরা বাঁধাকপির পকোড়া। তো খুবই ক্রিসপি। অসাধারণ। রুটি ছোলার ডালের পর পকোড়া জাস্ট জমে গেল। তারপর তো মেন কোর্স রয়েছে। তো মেন কোর্সে কিছু মেনু হচ্ছে দেখাবো। এখানে প্রচুর আমরা এনজয় করছি। আর আমরা লুকটা দেখে বুঝতে পারছি কেমন লাগে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। প্রচন্ড রোদ, ওখানে মাইক বাজছে, আর এখানেও হবে একটু পর বাচ্চাদের খেলা হবে, খেলাগুলো আমি অবশ্যই দেখাবো। চলো। এখানে গেম খেলা হচ্ছে, আমার ছেলেও রয়েছে। সবাই এখানে গেম খেলা হয়, আগের বছরও খেলানো হয়েছিল আর এই বছরও খেলানো হচ্ছে। এখানে প্রাইজও দেওয়া হয়, দেখতে পাচ্ছ ওখানে প্রাইজটা রয়েছে। সব পারবে, হয়ে যাবে।
কি খেলা?
দেখাই যাবে কি খেলা দেয়। সব নিচ্ছে কেন? সব রকম খেলতে হবে। কিরে, দায়িত্ব আছিস? তো চলো, খেলা টেলা কি দেখার হচ্ছে বা কি হবে সবটাই তোমাদের দেখাবো। তো এখানে এখন পাসিং বল গেম খেলা হচ্ছে বাচ্চাদের জন্যই, যদিও এখানটা খেলা হচ্ছে, প্রচন্ড আওয়াজ মিউজিক চলছে। তো যা, বল মিস হয়ে গেছে।
ঘুরে দেয় নাকি কেউ?
আস্তে আস্তে পাস করতে হবে।
আস্তে আস্তে হাত বাড়াবে।
পাসিং গেম খেলা হচ্ছে, খুব মজা লাগে। আমরা ছোটবেলায় গেমটা অনেক খেলেছি, অনেক। তো ওদের দেখে আবার ছোটবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। ও, আমার ছেলে তো ভীষণ ইচ্ছা, ওই দেখো।
চেপে এবার চেপে, জায়গা ছোট কর, জায়গা ছোট কর, জায়গা ছোট কর, জায়গা ছোট কর।
তো খেলাধুলা পর্ব ছিল, বড়দেরও মিউজিক্যাল চেয়ার, তো সেটা দেখাতে পারিনি, আর হতেই পারেনি, মানে হতে পারেনি না, ফোর্থ হয়েছে, বাকি হয়েছে। আচ্ছা, আমরা দুজন খেলিনি, কারণ আমরা আগে থেকে জানি যে দুজন খেলে আমরা জিততে পারবো না। তো আরেকটা খেলা হবে, তো দেখা যাক যদি ওই খেলাটা হয় তাহলে অবশ্যই আমি দেখাবো।
সংবিধান
তো এখন সবাই মোটামুটি খেতে বসে গেছে যদিও।
প্রচলিত হয়েছিল।
আমরা পরের রাউন্ডে অবশ্যই খাওয়া দাওয়া যখন হবে তখন দেখাবো।
তাই ভারত মাতার উদ্দেশ্যে একটা গান গেয়ে আজকে এই অনুষ্ঠানটা।
দেখতে থাকো পুরো। আমরা খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ। আপাতত ডাল আর মাছের ডাল দিয়েছে, আর একটা তরকারি দিয়েছে। তরকারিটা খুব সুন্দর গোটা মাছের মাথা। তো চলো আর কিছু খাবার থাকবে না। তো যার জন্য অর্গানাইজ করেছে আমাদের দাদা, দাদা বলো, কত বছর ধরে এটা মানে পিকনিকটা করছে আয়োজন?
যবে থেকে কাউন্সিলরশিপ তবে থেকে পিকনিক আসবে।
আমাদের একদম আগামী দিনে আরো ভালো হবে।
এর থেকে ভালো হবে।
তো আমাদেরকে সহ্য করতে পারবে না।
হ্যাঁ, ক্ষমতা আমাদের আছে।
তো চলো, তোমাদেরকে পরিচয় আলাপ সবই করিয়ে দিলাম। তো এনার জন্যই সবার শেষে পিকনিকের শেষে তোমাদের সাথে আলাপ করিয়ে দিলাম। তো ওই দাদার জন্যই আজকে মানে এই পিকনিকটা আয়োজন করা হয়েছে। তো চলো বন্ধুরা, আর কিছুক্ষণ থাকবো, তারপরে বাড়ি চলে যাবো। তো পুরোটা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো। তো এখন মিউজিক্যাল চেয়ারের খেলা হচ্ছে। এবার মিউজিক্যাল চেয়ার হবে। হ্যাঁ, পেছন দিকে ঘুরে বসতে হবে না, সামনের দিকে দৌড়ে ঘুরে তবে হ্যাঁ। খেলা আছে সবাই তাকে কিন্তু পার্টিসিপেট করাই হচ্ছে না।
তো চলো, আমাদের পিকনিক এখানেই শেষ হবে। তোমরা জাস্ট সন্ধ্যাবেলার ভিউটা দেখো, আমি হয়তো খুব ছোট্ট করে একটা দিয়ে দেবো। তো তোমরা সেটা দেখতেই পাবে ওখান থেকে। তো খুব সুন্দর হয়েছে। আর পাশে দেখা, যাই হোক, ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা কোনো বড় কথা না, খেলাটাই হচ্ছে মেন কথা, খেলাতে আনন্দ করাটাই হচ্ছে মেন কথা। তো চলো, তো এখন একটুখানি গান বাজনা হবে। তো গান বাজনা হবে, গান বাজনার পর আমরা বাড়ি চলে যাবো। তো বাকিটা বাড়িতে কিছু ক্লিপ পাই অবশ্যই দেখাবো। আর সারাদিন ধরে তোমাদের পুরো ব্লগটা দেখালাম, পুরো ব্লগটা শেষ অবধি দেখবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। তোমরা প্লিজ আমার সাপোর্টে থেকো।